ঠিক আছে কাকিমা, আমি আপনাকে যেভাবে বলবো সেভাবে কি কাজ করতে পারবেন? তাহলে চিড়ে ভিজলেও ভিজতে পারে। কি করতে হবে বলো, দেখি কিছু করা যায় কিনা।
তুমি চলে এসেছো ভাই? হ্যাঁ, চলে এসেছি। তোকে যে বিকেলে বাজার থেকে বীজ আনতে বললাম, তুই গেলি না? না, ওসব আমার দ্বারা হবে না। বাজারের ময়লা, মানুষের ঘামের গন্ধ, ছে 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 ছে। বিকেলে ভাবি বলতে এসেছিল, আমি না করে দিয়েছি। এতে হয়তো ভাবি একটু রাগ করেছে, তাতে আমার কোনো কিছু আসে যায় না। ফাতেমা আর তার মাকে তো দেখছি না, নিশ্চয়ই তারা বাজারে চলে গিয়েছে। তোকে কাজটা দেওয়াই আমার ভুল হয়েছে।
কি ব্যাপার, বাড়িতে এত হট্টগোল কেন?